পয়লা জুলাই থেকে বদলে গেছে আপনার টাকার হিসেব নিকেশের নিয়ম। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভারতের প্রতিটি নাগরিকের জন্য এসেছে এক নতুন আর্থিক নিয়ম। আর আপনি যদি এখনও না জানেন তাহলে কিন্তু বিপদ সামনে দাঁড়িয়ে। আপনার PAN কার্ড লিঙ্ক করে ফেলেছেন তো? আয়কর রিটার্ন জমা পড়েছে ঠিক মতো? আর ক্রেডিট কার্ড, সেটার উপরও এবার নতুন নিয়ম চালু হয়েছে। এই ভিডিওর মাধ্যমে Truee News Bangla আপনাকে দিচ্ছে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, যেমন ঠিক কী কী বদল হয়েছে। তৎকাল ট্রেনের টিকিট বুকিংয়ের জন্য এখন আধার যাচাই বাধ্যতামূলক। পনেরোই জুলাই থেকে অনলাইন এবং কাউন্টার বুকিংয়ের ক্ষেত্রে নিবন্ধিত মোবাইল নম্বরে একটি ওটিপি সহ দ্বি ফ্যাক্টর প্রমাণীকরণ বাধ্যতামূলক হবে। ভারতীয় রেলওয়ে একটি সামান্য ভাড়া বৃদ্ধির কথা বিবেচনা করছে বলে জানা গেছে। নন এসি কোচের জন্য প্রতি কিলোমিটারে এক পয়সা এবং এসি কোচের জন্য দু পয়সা বৃদ্ধি করা হবে। আয়কর বিভাগ আইটিআর দাখিলের সময়সীমা একত্রিশে জুলাই থেকে বাড়িয়ে পনেরোই সেপ্টেম্বর করেছে। এই বর্ধিতকরণের ফলে বেতনভোগী ব্যক্তিদের তাদের দাখিল সম্পূর্ণ করার জন্য অতিরিক্ত ছেচল্লিশ দিন সময় দেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা শেষ মুহূর্তের প্রযুক্তিগত সমস্যা এড়াতে তাড়াতাড়ি দাখিল করার পরামর্শ দিচ্ছেন। এসবিআই, এইচডিএফসি ব্যাংক এবং ICICI ব্যাংক সহ প্রধান ভারতীয় ব্যাংকগুলি তাদের ক্রেডিট কার্ডের শর্তাবলী, চার্জ এবং পরিষেবাগুলি সংশোধন করছে। এই পরিবর্তনগুলি পয়লা জুলাই থেকে কার্যকর হয়েছে। HDFC bank credit card নীতিমালা নির্দিষ্ট ধরনের লেনদেনের জন্য এক শতাংশ লেনদেন ফি চালু করছে। ভাড়া প্রদান, অনলাইন গেমিংয়ে দশ হাজার টাকার বেশি খরচ, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি ইউটিলিটি বিল পরিশোধ, একক লেনদেনে দশ হাজার টাকার বেশি ডিজিটাল ওয়ালেট লোড করা। পয়লা জুলাই থেকে কার্যকর ICICI ব্যাংকের এটিএম ফি বৃদ্ধি। ICICI ব্যাংকের এটিএম প্রথম পাঁচটি এটিএম থেকে টাকা তোলা বিনামূল্যে থাকবে। পরবর্তী তোলার জন্য তেইশ টাকা চার্জ প্রযোজ্য হবে। নন ICICI ব্যাংকের এটিএম মেট্রো শহরে টাকা তোলার জন্য বিনামূল্যে সীমা তিনটি লেনদেন। নন ICICI ব্যাংকের এটিএম নন মেট্রো অঞ্চলে টাকা তোলার জন্য বিনামূল্যে সীমা পাঁচটি লেনদেন। পোস্ট লিমিট চার্জ বিনামূল্যে সীমা অতিক্রম করার পরে টাকা তোলার জন্য তেইশ টাকা চার্জ করা হবে এবং ব্যালেন্স অনুসন্ধানের জন্য আট দশমিক পাঁচ টাকা চার্জ করা হবে। আন্তর্জাতিক এটিএম থেকে নগদ উত্তোলনের জন্য একশো পঁচিশ টাকা ফি লাগবে। আন্তর্জাতিক এটিএমে আর্থিক লেনদেনের জন্য তেইশ টাকা চার্জ করা হবে। আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে তিন দশমিক পাঁচ শতাংশ বৈদেশিক মুদ্রা মার্কআপ প্রযোজ্য হবে। স্থানান্তরিত পরিমাণের উপর নির্ভর করে আইএমপিএস চার্জ দুই দশমিক পাঁচ থেকে পনেরোর মধ্যে সংশোধিত হয়েছে। নগদ জমার সীমা নগদ রিসাইক্লিং মেশিনে প্রথম তিনটি লেনদেন বিনামূল্যে, এর বাইরে প্রতি লেনদেনে দেড়শো টাকা। একুশ লক্ষ টাকার বেশি মাসিক নগদ জমার জন্য প্রতি হাজার টাকায় দেড়শো টাকা বা তেইশ দশমিক পাঁচ টাকা চার্জ প্রযোজ্য হবে, যেটি বেশি হবে। কেন এটা গুরুত্বপূর্ণ? এই পরিবর্তনগুলির লক্ষ্য হল সম্মতি কঠোর করা, ডিজিটাল পরিষেবাগুলিকে সহজতর করা এবং সুরক্ষার সর্বোত্তম অনুশীলনের সাথে সামঞ্জস্যপূর্ণ করা। তবে এগুলি প্রস্তুত নয় এমন গ্রাহকদের জন্য অতিরিক্ত খরচ এবং অসুবিধার কারণ হতে পারে।